মানুষের হার্ট অ্যাটাক হচ্ছে। যেমন প্রধান হচ্ছে ধূমপান করা, তারপরে আমরা এতদিন জানতাম চর্বি খেলে শরীর খারাপ হয়, কিন্তু অ্যাকচুয়ালি মেন কালপ্রিট হচ্ছে রিফাইন্ড সুগার, সাদা চিনি, এই জিনিসগুলো। তারপরে ডায়াবেটিস, হাইপারটেনশন বা কোলেস্ট্রল মেনটেন করা, এইসব, বা ডেইলি অ্যাক্টিভিটি কি করবে, ডায়েট কীরকম করা উচিত, এইগুলো যদি আপনারা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে পরে কিন্তু দেখা যাবে যে হার্ট অ্যাটাক বা হৃদয় হৃদয়জনিত রোগগুলো অনেক কমে যাবে। এবং শুধু অ্যাওয়ারনেস সেশন করেই আমরা দেখবেন যে disease burden in the society, সেইটাকে আমাদের কমানো একটা মূল উদ্দেশ্য। আর যদি রোগ হয়ে যায়, তাদের আমরা অন the spot এখানে দেখব এবং দেখে একটু জানবেন যে বেশিরভাগ রোগী যাদের হার্ট অ্যাটাক হচ্ছে, মানে যাদেরকে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করছে, অনেক ক্ষেত্রে কিন্তু ওষুধের দ্বারা চিকিৎসা করা সম্ভব। আমরা সেই রোগীগুলোকে চাইবো যাদের দরকার না থাকলেও অ্যাঞ্জিওপ্লাস্টি হওয়া বা বাইপাস সার্জারি, সেগুলো আমরা এখানকার ডাক্তারদের গাইড করবো। আসুন, হ্যাঁ করবো আমরা ডাক্তারবাবুর সঙ্গে একসাথে আমরা হাত মিলিয়ে we will do that thing, যাতে করে অদরকারি কিছু না হয় মানে এই সোসাইটি। এবং that is one very important thing যেটা আমাদের মানুষের জীবনে দরকার। এবং আপনারা আমরা দুজনে মিলে একসাথে করে আপনাদের এই সোসাইটিতে এই এখানকার জায়গাতে হাই কোয়ালিটি কেয়ারটা অনেকাংশেই যাতে এখানে দিতে পারি। আর যখন এখানে কিছুটা না হবে তখন আমরা মিশন হাসপাতালে স্থানান্তরিত করব। এরকম একটা আইডিয়া নিয়ে আমরা আমাদের এখানে আজকে প্রেস কনফারেন্স করার মূল উদ্দেশ্য। এবং এখানে ওনারা অলরেডি ভালো খুব চিকিৎসা করছেন, joint replacement, neuro surgery, angiogram সবই করছেন। আমরা আরেকটু ভ্যালু অ্যাড আনতে চাই। সেই ভ্যালু অ্যাডের মধ্যে থাকবে বাইপাস সার্জারি, আরও উন্নত মানের চিকিৎসা। এবং আমরা এখন রোবোটিক সার্জারি শুরু করতে চলেছি। একটা বড় থাউজেন্ড বেডের ক্যান্সার হসপিটাল চালু হচ্ছে, একটা খুব দারুণ আই হসপিটাল চালু হয়েছে এলভি প্রসাদ ধাঁচের, যে একদম রেটিনা, কর্নিয়া সবকিছু, কর্নিয়াল ট্রান্সপ্লান্ট পর্যন্ত হয়। তো সেই জিনিসগুলো আমরা সব মিলিয়ে একটা এখানকার লোকেদের একটা we want to give them the highest quality service. এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, I am ready to do both.
আপনি শুরুতেই একটা কথা বলেন ডোর স্টেপ, একটা শুরুতেই কথা বলেন ডোর স্টেপ, সেক্ষেত্রে শুধু বিমস কেন, বর্ধমানে তো প্রচুর নার্সিং হোম আছে।
তো আমরা আমরা চেষ্টা করেছিলাম আমাদের যারা মিশন হাসপাতালে যারা লোক আছে, যারা বর্ধমানে কাজ করে, তাদের জিজ্ঞেস করেছিলাম যে কারোর সঙ্গে টাই আপ করো যারা, আমি তো পার্সোনালি এসে সকলের সাথে কথা বলতে পারবো না, তো তারা সিলেক্ট করেছে বিমস সে অর্থে। এবং এখানে যেহেতু একজন ডাক্তারবাবু ইনভলভ আছে, it is much easier for me. Non medical লোকেদের সঙ্গে সবসময় সেই এক আত্মার মধ্যে কথা বলা হয়তো সম্ভব হবে না। বিজনেস রিলেশনগুলো কি আছে না আছে আমি তো বুঝতে পারবো না তো। কিন্তু আমার মেইন উদ্দেশ্য হচ্ছে giving the proper service, that is the main.
আর একটা বিষয় হচ্ছে যেটা আপনি বললেন যে ফর্টি ফাইভ এজ হয়ে যাচ্ছে এবং তারপরে হার্ট অ্যাটাকের একটা প্রবণতাটা বাড়ছে ক্রমশ। এটা আহ, পরিসংখ্যান যদি বলা হয় তাহলে কিরকম, মানে পার ইয়ার বা পার মান্থ কি ধরনের রোগী
আমাদের দেশে এখন heart attack is the biggest non communicable killer in India, biggest killer. এবং হার্ট অ্যাটাক আগে আপনি শুনেছেন ষাট বছর পঁয়ষট্টি বছরে হতে, এখন সেটা কমে আমি বিশ্বাস করবেন আঠাশ বছর বয়সের ছেলের বাইপাস সার্জারি করছে, পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর আকচার করছে। তার মূল এটা হচ্ছে ধূমপান, অনিয়ন্ত্রিত জীবন, অনিয়ন্ত্রিত জীবন, ডায়েট খারাপ করা, মানে চিনি বেশি খাওয়া, মিষ্টি বেশি খাওয়া, কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বেড়ে যাচ্ছে মিষ্টি খাওয়ার জন্য, তার সঙ্গে ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে লোকের, এবং ডায়াবেটিস বা হাইপার টেনশনের ঠিক মতো ওষুধ না।
জাঙ্ক ফুড, ফাস্ট ফুড।
আরে আপনি চিন্তা করুন না, আজকালকার দিনে মানুষ কি না খেয়ে কেউ মরছে? সেই গ্রেট বেঙ্গল ফ্যামিনে হয়তো লোকে না খেয়ে মরেছে। এখন অবস্থার অনেক সমাজের উন্নতি হয়েছে, লোকের কাছে যা টাকা আছে তারা গিয়ে ফাস্ট ফুড এবং স্প্যাম ফুড খাচ্ছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bardhaman শহরে এই প্রথম নতুন শাখা গ্রেট ইস্টার্ন ট্রেডিং কোম্পানি। পাবেন সুলভ মূল্যে বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য, A C, T V, fridge, mobile, washing machine, এছাড়াও বিশেষ বিশেষ ইলেকট্রনিক্স দ্রব্য। কিছু দ্রব্যের ওপর থাকছে পঁচাত্তর পার্সেন্ট অফ। এছাড়াও প্রত্যেক কেনাকাটার সঙ্গে থাকছে নিশ্চিত উপহার এবং ক্যাশব্যাক অফারও, সঙ্গে ফ্রি ডেলিভারি। দেরি না করে আজই আসুন এই ঠিকানায়, বর্ধমান মুচিপাড়া পেট্রোল পাম্প, জিটি রোড। যোগাযোগ number nine six seven four six seven one eight two seven.